আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠেই সব ঘরগুলো গুছাই ফেলছি। তো উঠতে উঠতে আর কি 8টা 53-ই উঠছি সকালবেলা। তানভীর বলতেছিল যে আম্মু স্কুলে যাব না, তো তাড়াতাড়ি করে উঠে আগে ওকে স্কুলে নিয়ে গেছিলাম। তো ওখান থেকে আর কি হলো, স্কুল আজকে বন্ধ করে দিছে, তো সেটাও বললো। তো এই যে সেহরি খাওয়ার পরে আমি এখানে অনেকগুলা ছোলা একবারেই ভিজায় রাখছি, কারণ প্রতিদিন ছোলা সেদ্ধ করাটা একটা বিরক্তহীন কাজ, এই জন্য তো একবার একটু করে রাখছি। আর এখন ভেজাবো হলো ডাল। তো এই রোজার মাসটাতে কিন্তু এই কাজগুলাই আগে করতে হয়, তো প্রতিদিনের কাজ এগুলা। ডালটাও একটু বেশি করে দিছি, তো যাতে 2 দিন আর কি ডালের বড়াটা ভাজা যায়। তো ডালটা একটু বেশি করেই ভিজাইলাম, ছোলাটাও বেশি আছে। 2-3 দিন করে করে করলে প্রতিদিনের কাজটা একটু কম থাকবে। তো রসুন পেঁয়াজগুলোও ছুলতে হবে এর মধ্যে। বাড়িতে এখন সবাই রোজা, শুধু তানভীর বাদ। তো এই যে ডাল ছিল তানভীরের জন্য একটু রাখা আছে, একটু ভাজি, লাউ ভাজি, তারপর অল্প একটু ভাত, এগুলো তানভীরের জন্য রাখা আছে। তানভীর এখন পর্যন্ত রোজায় আছে, কোনো কিছু খায় নাই। সেই সেহরি খাওয়ার সময় দুধ খাইছে আর একটু ভাত খাইছে, তো এখনও পর্যন্ত কিছু খায় নাই। তো বলছি যে যদি 12টা পর্যন্ত থাকতে পারো তো আজকে দিয়ে কালকে দিয়ে একটা রোজা হবে, এভাবে ছেলেকে বোঝানো হয়েছে। আর এখন ওখানে বাড়ির সামনে খেলতেছে, স্কুল থেকে ঘুরে আসছে। স্কুল এক মাসের জন্য, এক মাসের বেশি, প্রায় 35 দিন এইরকম ছুটি পড়ছে। বাপ, এটা আবার কেরাম খেলা? গাদন এরাম খেলা হয়? একা একা গাদন খেলতেছে, খেলার লোক নাই। তাহিদ নাই না? ওমা, বাপরে, গাদনের কোট। আর সাল রোজা আছে এখনো না? আপু কোনে? আপুক ডাক দাও, কও যে রসুন ছুলতে হবে, আম্মু হলো ডাকছে। তো কালকে মা আবার ওই যে এতগুলা খড়ি টড়ি দিয়ে পাঠাই দিছে, তো এগুলা ছাদে দিয়ে আসতে হবে। এর মধ্যে হলো এই যে মেহগুনের ফলের ইয়ে আছে, তো অনেকগুলা গাছ আছে, পাতাগুলা বেশি একটা এ হয় না। তো আজকে প্রথম রোজা মনে হচ্ছে না, ভালোই লাগছে। একটু আসেন। দুই মেয়ে মানিক জোড়া ওখানে বসে আছে, স্কুল নাই কিছু নাই, আসেন। এখানে একটু রসুন ছুলা লাগবে।
হ্যাঁ, না না শোনা, এখন অত খুঁড়তে হয় না, বাড়ির সামনে তো এভাবে আগ দিতে হয় না। যা দিছাও তাই খেলো, কথা শোনে না। খুরপি দাও। ডাল ফুলে এক বাটি হয়ে গেছে, তো এখন ডালগুলা বাটবো। তারপরে ছোলা ভেজানো আছে, ছোলাগুলো হলো সিদ্ধ হতে বসাবো। অনেক সুন্দর কিন্তু ভিজছে ছোলাগুলা। তো এখন বেগুনের যে দাম, এখানে চারটা বেগুন আছে। তো যে বেগুন 2 দিন আগেও 40 টাকা কেজি ছিল, সেই বেগুন এখন 100 টাকা কেজি হয়ে গেছে। তো এখানে হয়তো বা আধা কেজি বেগুন আছে, কারণ হ্যাঁ হচ্ছে। তো যে এখন তো রোজার মধ্যে বেগুনি খাওয়াই লাগবে এই জন্য। তো মনে হচ্ছে মানে কিছুদিন আগেও অনেক সুন্দর কিন্তু তো মানে কি যেন কয় তাজা তাজা বেগুন ছিল, আর এখন মনে হচ্ছে যে ভুঁই কুড়ানো বেগুন। তো এখানে আমি পেঁয়াজ রসুনগুলাও ছুলে রাখছি। তো এখন যাব এখন রান্নাতেই। তো আপনাদের ভাইয়া হলো এক এক করে সবই নিয়ে আসছে, অল্প অল্প করে নিয়ে আসছে। যেহেতু এখন শীত শীত, তো অতটা শরবতের দরকার নেই, এজন্য বলছিলাম যে অল্প একটু করে, তো এমনি নর্মাল পানি দিয়ে বানানোর জন্য। তো সারাদিন যে পানি খাওয়া হয় না, তার জন্য কিন্তু স্যালাইনটা খুবই দরকার শরীরের পক্ষে। তো এগুলো নিয়ে আসছে। তো এখানে ক্ষীরা নিয়ে আসছে, তারপরে হলো আনারস পাইছে, আনারস নিয়ে আসছে। আর এগুলা তো সে আগেরই আনা, এখন শুধু রেডি করতে হবে। তো আটাটা আনছে। আজকের সন্ধ্যার খাবার হবে রুটি আর সিম ভাজি। আমি চুলাইতে কিন্তু দিয়ে দিছি অলরেডি। তো একা একা কাজ করতে গেলে একটু কষ্ট হবেই, কারণ ছায়ামণি নাই, ছায়ামণি হলো প্রাইভেটে গেছে। তো এগুলা একা একা করতে করতে কিন্তু একটু কষ্ট হচ্ছে আমার। তারপরও সময়টা চলে যাচ্ছে খুবই তাড়াতাড়ি। গোছায় গোছায় কাজ করা অনেকটাই কষ্ট। তো আমি চুলাইতে হলো ছোলা বসাই দিছি, কারণ এখন চুলাইতেই দিতে হচ্ছে। গ্যাসটা মানে গ্যাসের সিলিন্ডার আনা আর হইলো না। তো যখন যেরকম তখন সেরকম করেই করতে হয়। তো এদিকে মসুরের ডালটা বেটে এখানে যে পেঁয়াজ মরিচ কেটে রাখছি, আর চুলাইতে হলো ছোলা আর আলু বসানো হয়েছে, প্রায় হয়েই গেছে ছোলাটা, অনেকটা সুন্দর, যেহেতু নতুন ছোলা খুব সিদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে আলু দিছি, কারণ ছায়ামণি হলো আলুর চপ বানাবে বলতেছিল যে আম্মু আজকে প্রথম রোজা, তো অল্প অল্প করে সব কিছুই বানাবো। তো আমি এগুলো সেদ্ধ করে রাখবো। ওইগুলো আবার আমার ছায়ামণি একটু বেশি ভালো পারে বানাতে। তা আলুটা দিয়ে দিছি এর মধ্যেই, তো সেদ্ধও হয়ে গেছে, এখন নামাই নিব।
তো তার আগে এখানে যে সিম ভাজিটা কেটে রাখছি, উপরে পেঁয়াজ মরিচ রসুন সব কিছু দিয়ে রাখছি, একেবারে রেডি। তো এটা নামায় আগে সিম ভাজি দেবো, তারপরে রুটি বানাবো। আর এগুলা হলো গরম গরম ভাজবো, যেহেতু এখনও অনেকটা বেলা আছে।
তো একদিক থেকে কিন্তু আপনাদের ভাইয়া এগুলো করার জন্য আমি একটু আয়েশ পাই। আপনাদের ভাইয়া হলো কাটাকাটি শুরু করে দিছে। তো আনারস নিয়ে আসছে, একটা আনারসের আগেই দেখাইছি। তো আনারসটা অনেক সুন্দর পাকা, আর সব কিছু এখানে নিয়ে বসছে কাটাকাটি করার জন্য। তো শরবত করবে জন্য সব কিছু নিয়ে জোগাড় করে নিয়েই একেবারে বসছে আর বলছে যে আজকে সবাই একসঙ্গে বারান্দাতে ইফতারি হবে। আর এদিকে ছায়ামণি প্রাইভেট থেকে এসে আর কি ভাজাভুজি শুরু করে দিছে। তো প্রথমে হলো পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনি দিচ্ছে। তো মেয়ে কিন্তু অনেক সুন্দর এগুলো করতে পারে। তো গ্যাস হইলে ওর কাছে আর একটু বেশি সুবিধার হইতো। আর আমি আলুর চপ বানানোর জন্য আলুগুলা মাখায়ে বেশ গোল গোল শেপ করে দিছি। ও অনেক সুন্দর করে এগুলো ভেজে নিচ্ছে, বেশ লো আছে। আর আমি এগুলা চুলায় পারি না বেশ। তো দেখতে দেখতে কিন্তু ছায়ামণি এগুলা বেশ ভালো কাজ শিখে গেছে। আসলে মেয়ে মানুষের সব কাজ এভাবেই করা উচিত। আর আমি কোনো কিছুতেই বাধা দিই না, ও সব কিছুই করে। বেসনটাও ওই গোলাইছে, তো অনেক সুন্দর হয়েছে, বেশ ফোলা ফোলা হয়ে বেগুনিগুলো
তো মোটামুটি হ্যাঁ সব ধোয়া, মোটামুটি সব কিছু এখানে আপনাদের ভাইয়া কেটে রেডি করে ফেলছে। এদিকে ছায়ামণি তো সব ভাজাভুজির কাজটা করে ফেলছে। আর এখন হলো রইলো তোলা, তুমি এগুলি তুলতে থাকো দেখছে।
আলুর চপ ভাজা হয়েছে
তো সব একসঙ্গে তো আরেকবার হলো প্লেটে খাওয়া হতো। তো আজকে তানভীর দেখেন কিভাবে এখন সাজাইতেছে। বাবা সাজানা, বাবা বাবার কাছে দেওয়াকে উঠাক। তো এক এক করে আপনাদের ভাইয়া হলো সব তুলতেছে। তো একদিক থেকে আমার কাজটা আগাই দিচ্ছে আর কি। তো এখানে যে শরবতটাও করা হয়ে গেছে। কি হ্যাঁ এক চামচ করে দিয়ে দিয়ে দাও।
ওটা কি মাখাবো না?
এই দাও আনারস।
আনারস দিছি, এটা কি মাখাবো নাকি সব একসাথে?
ভাবছিলাম আপনাদের ভাইয়া আসবে সেই রাত্রে, কিন্তু না, আগেই চলে আসছে। আর তানভীরের জন্য হলো খাবার নিয়ে আসছে। তো কি কি খাবার আনছে, ও এখানে গেলেই কিছু না কিছু নিয়েই আসে। কতটা কি দই ও আগেই জানে, আসলে এগুলা খাই তো। আর এই দইগুলা হলো অনেক স্বাদ। পিঁপড়ি উঠেছে গো, এই যে কালো পিঁপড়ি।
বাইরে তো, বাইরে তো। পিঁপড়ে উঠেছে হচ্ছে গাড়ির পিঁপড়ে।
গাড়ির পিঁপড়ি থাকলে মানুষ বসে কি করে? দইটা অল্প থাকে কিন্তু অনেকটা স্বাদ। একটা পিরিচ লিয়ে আসো গা, ফুবুকে একটু দি। ওর ফুবু আছে,
ফ্রিজে এখন ঢোকা রাখো তো।
ওর ফুবুর ওখান কে যেন মারা গেছে, চলে যাবে।
নিচে আছে।
খাবে না।
আর এডি খোলো, এডি খোলো। তানভীরকে আজকে 2-3 দিন হলো বলছে যে ওকে ঈশ্বরদী গেলে খাওয়াবে, তো ঈশ্বরদী না,
নাটোর থেকে আনলাম বাবা।
ও হইলো ওই আশাতেই আছে যে ঈশ্বরদী যাবে আর ওর জন্য কিছু নিয়ে আসবে।
তানভীর এখন চুমকো উঠবে।
আচ্ছা থাক, এই যে কাচ্ছি, দুইজনার দুই ডিম দে সবাই।
কি? ডিম। একটা আলু।
হাই খোদা,
একটা আলু।
এটা ডিম। আচ্ছা এখন দেখায় রাখি দিয়ে আপু আশা আশাই হয়েছে। আচ্ছা
এর মধ্যে হয় না ইয়া ঢালি থাকো,
একটা প্লেটে ঢালি থই না।
না না না, এর মধ্যে থাকা যাবে না বাবা, গন্ধায় যাবে। এই প্লেট হবে না তা।